আসসালামু আলাইকুম, Habibullah kitchen. এখানে আজ চিকেন মহারানি করব। লেগ পিস নিয়েছি 5 পিস, এগুলো ভালোভাবে ধুয়ে নেব। দিয়ে আর একটা ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেবো মাংসের ভিতরে, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। আর এখানে হাফ চামচ জোন নিয়েছি, আপনি গোলমরিচও দিতে পারেন। আর বিট লবণ দিয়েছি হাফ চামচ, সয়া সস, লাল মির্চা হাফ চামচ, জিরা হাফ চামচ, আর মিক্স মশলা, মিট মশলা হাফ চামচ, আর দই দিয়ে দিচ্ছি 3 চামচ, ছোটো 4 চামচ, আর একটা লেবু দিয়ে দিচ্ছি। দিলে মাংসটা সফট থাকবে, ভালো লাগবে, আর মাংসটা কোনো গলে যাবে না, শক্ত হয়ে থাকবে। তাই এইভাবে মাখিয়ে 5 মিনিট মতন ঢেকে রেখে দেবো। ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এই মহারানি চিকেন অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 মিনিট ঢেকে রাখলাম। আবার ফিরে এসছে আপনাদের সামনে। এখানে পেঁয়াজ কুচি 4টে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে আছে বাদাম, কাজু বাদাম দিয়ে এটা পেস্ট করে নেব। দেখেন কত সুন্দর পেস্ট করে নিয়েছি। আর এখানে ধনিয়া এগুলো আমি ভেজে নিয়েছি। এবার এইটা ভালোভাবে গুঁড়ো করে নেব। ভালো করে এটা গুঁড়ো করে নিলে, এটা দিলে একটা কত সুন্দর সেন আসে, খুশবু। এবারে শুকনো লঙ্কাগুলো হালকা আমি ভেজে নিয়েছি, এটাও গুঁড়ো করে নেব। এটা একদম গুঁড়ো করব না। তেল দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম, আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি এটাও দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, দেখেন। এতে কোনো হলুদ দেবেন না, 1 চামচ লবণ আর হাফ চামচ ঝালের গুঁড়া আর হাফ চামচ জিরা আর মিট মশলা হাফ চামচ দিয়ে মশলাটা একটু কাঁচা না থাকে একটু কষিয়ে নেবো ভালোভাবে।
এবার আদা 1 চামচ, আদা রসুন দুটোই একসঙ্গে দেওয়া আছে। দেখেন কালারটা কত সুন্দর চলে এসছে, এতে মোটে হলুদ দিইনি। আর দেখেন মাংসটা কত সুন্দর সফট হয়েছে। মাংসটা এবার ঢেলে দেবো। দেখেন লেগ পিসগুলো যখনই সাইজে রাখবেন এরকম সাইজে করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। এখানে আমি 5 পিস নিয়েছি, বেশি নাড়াচাড়া করবো না। আর এবারে সরপোষ দিয়ে 5 মিনিট ঢেকে রেখে লোতে দিয়ে রাখবো গ্যাস। দেখেন 5 মিনিট হয়ে গিয়েছে, আমি চলে এসেছি। দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে আর লেগ পিসগুলো কত সুন্দর শক্ত হয়ে আছে, কত সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে। বেশি নাড়াচাড়া করব না, হালকা। এখানে এতে দই দেওয়া আছে আর আছে লেবু দেওয়া। লেগ পিসগুলো আস্তই থেকে যাবে, গা থেকে ছাড়িয়ে যাবে না। আবার ঢেকে দিয়েছি, দেখেন আবার কত সুন্দর কালারটাও চলে এসছে। এবারে আমি বাদামটা পেস্ট করে রেখেছিলাম, সেইটা ঢেলে দিচ্ছি। আর আমুল দুধ আছে, ওটাও দিয়ে দেবো। আমুল দুধটা হালকা 1 কাপ মতন দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আপনি দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন। তা আমি দুধটা দিলে আরও টেস্টি হয়। দেখেন এখানে হাফ কাপ দেবো আমি, বেশি দেবো না। দেখ এই তো বলো আমি হলুদের গুঁড়ো কিছুই দিইনি। দেখেন কত সুন্দর হয়েছে। এবার দেখেন এখানে আছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি উপরে, আর চিলি ফিশ দিয়ে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। আবার 5 মিনিট লো এতে রেখে দেবো। দেখেন কত সুন্দর হয়েও গিয়েছে। আবার উপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ লাগবে। দেখেন যদি ভালো লাগে আজকের রেসিপি আপনাদের, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।